আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে আমরা আবারও টেবিল ভর্তি বেশ সুন্দর কিছু ইউনিক জিনিস রেখেছি, একেবারে লেটেস্ট হচ্ছে তৈরি করা হচ্ছে গিয়ে কিছু কি বলে ফ্লাওয়ার রাখা হয়েছে, পাশাপাশি আছে বেশ কিছু শৌখিন আইটেম।
ফ্লাওয়ার রাকেট।
সেগুলোর ব্যাপারে আমরা শুনবো, তবে তার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে 71, আর একটা হচ্ছে 82, দুইটাই হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলাতে। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। অনেকদিন পরে ভিডিওতে আজকে, অনেকদিন পরে।
অনেকদিন পরে। আচ্ছা ঠিক আছে বল, কিন্তু মানুষ তো তোরে দেখতে থাকে।
মানুষ দেখতে থাকে, কিন্তু আমি তো একবারে ভিডিও 5-6টা করে নেই, তো রিজার্ভে থাকে হয়।
ও আচ্ছা আচ্ছা, এই
আমি কিন্তু অনেকদিন পরে ভিডিওতে, ঠিক আছে?
তুমি সিক্রেট ফাঁস করলা, ঠিক আছে।
তো এই যে দেখেন, এই যে মানুষজন আসলে দেখে বুঝতে পারবে যে আমার দাড়িগুলো কত বড় ছিল, এখন কিন্তু ছোট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো শুরু করি বিসমিল্লাহ বলে। হ্যাঁ হাতে নাও তুলে আর
এই যে আমার হাতে যেটা আছে, এটা দুইটা আপনার 2 লেয়ারের ক্যান্ডি পট, হ্যাঁ, বা আপনি চকলেট রাখতে পারবেন
হ্যাঁ, এটার মধ্যে চকলেটও রাখতে পারবেন, বা আবার হচ্ছে গিয়ে চাইলে খেজুর টেজুর বাদাম টাদামও দিতে পারবেন।
চাইলে। লুজ ফুলগুলো, কলিগুলো সুন্দর করে সাজায় রাখবেন, ডেকোরেশন পিস হিসাবে এটা সাজান না।
ওরে
লুজ ফুলের কলিগুলো এটার মধ্যে ছিটায় দেন, কত ভালো লাগবে, বাইরে থেকে সুন্দর লাগবে।
এত বুদ্ধি, এত বুদ্ধি।
আর এই সুন্দর এই সেলফটা, মানে এই বক্সটা দুইটার মাত্র পাচ্ছেন 2950 টাকা, সাথে দিচ্ছি 10 বছরের কালার গ্যারেন্টি, ঠিক আছে?
হ্যাঁ ক্যান্ডি, ওকে ডান।
তারপরে দেখেন, এই যে দেখেন, এই যে সাইকেলের প্রাইস হচ্ছে এটা 2550, গ্লাস, এই যে এটা কিন্তু সুন্দর গ্লাস।
আর সিঙ্গেল পার্টের সাইকেল, single part, yes, glass lid আর মিরর আছে ভেতরে, মিরর না ঠিক মিরর শাইন আসলে।
আর এই যে ভিতরে রাখবেন, জি মিরর নাই আপু, এটা মিরর শাইন আর কি, স্টেনলেস স্টিলের।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার 2550।
আর এটার মধ্যে পুচকুটা
এই যে ছোটটা আছে আপনার 2250, আর এটা 1350।
2250। আর আরেকটা এটার মধ্যে আবার আলাদা, হ্যাঁ এটা সল্ট পট, মানে এটা আবার আলাদা খোলা যাবে, ওয়াশ করা যাবে, ঠিক আছে।
এটা সল্ট পট, এটা ইউজ করতে পারেন সল্টের জন্য। হ্যাঁ খোলা যাবে, এটা খোলা যায়। এটা আমাদের একটা সময় সুপার হিট প্রোডাক্ট, অনেকদিন ধরে আমার স্টকে ছিল না, আমি ইয়াও করি নাই, মানে ইয়াও দিই নাই আর কি, আপডেট দিই নাই।
হ্যাঁ আবার আসছে, ওরে সেই নকশা। দামটা আবার বলতো ভাইয়া?
এটা 1350 টাকা, এ আগের দামই রয়েছে আপু, নতুন কোনো আপডেট হয়নি।
মাত্র 1350, ঠিক আছে। আচ্ছা এই সাইকেলটা দেখা, হাতে উঠা
এই সাইকেলটা আপনার দেখাচ্ছি, দাঁড়ান। এটা আপনার ক্যান্ডি বক্স অ্যাটলিস্ট, আর এটা কিন্তু একদম পিতল কালার।
সাবধানে। হ্যাঁ আচ্ছা,
এটার আপনার এই গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস, খুবই সুন্দর।
এটার দাম
এটার দাম পড়বে আপনার হচ্ছে 2950 টাকা, 2950 টাকা।
মাত্র 2950। আচ্ছা তোমার পেছনে একটা সিঙ্গেল ক্যান্ডেল হোল্ডার, এটা আমার খুবই ভালো লাগছে, এত কিউট।
এটা আপু 1550 টাকা, এটা 1550।
এটা কি সেট ছিল রে বাবু?
এটা কিন্তু না না, ইন্ডিভিজুয়াল আপু। অনেকে চায় যে ভাই তুমি শুধু সেট বেচো, একটু সিঙ্গেল আনো, ওই হিসেব করে আর কি আনা।
ইন্ডিভিজুয়াল ছিল না? হ্যাঁ হ্যাঁ একটু সিঙ্গেল আনো, কিউট।
এগুলোর সাথে একটা করে ক্যান্ডেল ফ্রি পাবেন।
ওকে, এটার দাম আরেকবার 1550, তিনটার সেট ক্যান্ডেল।
এটার দাম 1550 টাকা, ঠিক আছে? এটা একদম নতুন আসছে, দেখেন এটা সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে, খুব সুন্দর এটা। এই যে দেখেন, এই যে তিনটা, এই যে দুইটা, এই যে বড় একটা, এটা সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, তুমি ওখানে রাখলেও দেখা যাবে।
আর এই যে এই জায়গাটার কাজটা দেখেন, এটা আমার কাছে ডায়মন্ড ডায়মন্ড লাগে, খুবই সুন্দর, ভালো লাগে স্টোন ওয়ার্কটা।
হ্যাঁ স্টোন, একদম রিয়েল রিয়েল স্টোন ক্যান্ডেল সহ 5350, প্রিমিয়াম।
এই তিনটাই ক্যান্ডেল সহকারে আপনারা পাচ্ছেন 5350 টাকা। খুবই ক্লাসিক, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
আচ্ছা, ফাইবারের ক্যান্ডি জার অনেক দিন পরে।
তারপরে দেখেন এই ক্যান্ডিগুলো আছে আমাদের কাছে ফাইবার স্টোনের, এগুলো অনেক দিন পরে পেয়েছি আমরা। এটা 2800 টাকা করে প্রাইস। দেখেন কাজ দেখেন, একদম চান নাই।
ওকে, এটা কিন্তু ভাঙার ভয়টা কম, ভাঙবে না বলবো না, বাট ভাঙার ভয়টা কম।
এই যে দেখেন, এটা আপনার 2850 টাকা।
সিরামিকটা ভাঙার ভয় বেশি।
তারপরে দেখেন এই যে ব্লু কালার, এটা আপুদের একদম ক্রাশ কালার, 2850 টাকা প্রাইস।
আরেকটা কালার 2850, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এই যেটা সিরামিক, অনেকে লুজ দিতে চায়।
এই যে এগুলো সিরামিক প্ল্যান্টার আপু, অনেকে লুজ মানে হাজার হাজার রিকোয়েস্ট, আমি জানি না কয়জন, আমার স্টকে এই সব ডিজাইন মিলায় 20টা আছে, ঠিক আছে।
হ্যাঁ বলো, দেখাও ডিজাইন একটা একটা হাতে নাও।
এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন না, এটা 1350 টাকা।
এটা কত? ঠিক আছে,
এটাতে ন্যাচারাল গাছ পানি দিয়েও আপনি লাগাতে পারবেন, ঠিক আছে।
রাখতে পারবেন।
তারপর এইটা দেখতে পাচ্ছেন না, এটা 1650 টাকা। এই সাইজটা 1650, এটা কিন্তু বিগ সাইজ, 1650, ঠিক আছে।
ওকে ডান। আচ্ছা,
তারপরে দেখেন
বিগ সাইজ বলতে ওর হাতেই দেখতে পাচ্ছেন, বিগ সাইজ মানে অনেকে ড্রাম সাইজ মনে করবেন না।
জি না না অনেক ড্রাম সাইজ না, এগুলোর চেয়ে একটু বিগ, এটা 1200 টাকা, ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে এটা আছে, এটা আপনার 1650 টাকা।
আর এটা হচ্ছে এক সাইজ বড়টা। ঠিক আছে, ডান।
তো
আচ্ছা, তারপর এইখানে একটা জিনিস আসছে, বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে বা ক্যান্ডি, অনেক কিছু একসাথে দিতে পারবেন।
এটা খুব সুন্দর, এই যে দেখেন, এই যে এখানে একটা ডিভাইডার আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে পট সিস্টেম, এগুলোতে আপনি কি রাখতে না চান সব রাখতে পারবেন।
হ্যাঁ, যা চান পারবেন। আবার এইখানে একটা আছে, মানে অনেক কিছু মিলিয়ে দিতে পারবেন।
মানে আপনি একটা খাবার পরিবেশন করবেন আপনার গেস্টের সামনে, জাস্ট এটা ধরে এইভাবে দিয়ে দেন না, সমস্যা কি আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। এটার দাম কত রাখে?
আর এটার দাম একদমই ফ্রেন্ডলি, এটা মাত্র 3250 টাকা, 3250।
ওকে ফাইন। আচ্ছা, এটার মধ্যে ক্যান্ডি জার আসছে, অনেক কিউট, আলাদা নিতে পারবো তো?
জি আলাদা নিতে পারবেন, 1350।
আচ্ছা, এই সাইজটা কত? ছোটটা, মাঝারি সাইজটা কত?
এটা কিন্তু মেটালের, সিরামিক ভাববে অনেক, এটা পরের কোনো ভাঙার সুযোগ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মেটাল মেটাল মেটাল,
এটা আপনার 2250।
মানে লাইক এই জিনিসগুলো যেরকম, এই জিনিসগুলো যেরকম এসএস এর উপরে সেরকম সিরামিক পটের বড়,
জি। আর এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে যে আপনার 2850, 2850।
ফাইন। আর এটার মধ্যে যেটা 3 লেয়ার একসাথে, এটা কিন্তু প্রত্যেকটা ঢাকনা খোলে।
এই যে 3 লেয়ারের একসাথে, এই যে দেখেন 1 পার্ট, 2 পার্ট, তারপরে আরেকটা পার্ট আছে এটাতে 3 পার্ট।
হ্যাঁ, 3 পার্ট, এই 3 পার্ট একসাথে যেটা,
এই 3 পার্ট একসাথে যেটা, এটার প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা এটা 2800 টাকা।
আবার এটার ব্ল্যাক আছে, জি এটার ব্ল্যাক আছে 2800, 2500, এটা আছে 1750।
এটা মিনারের মতো, ওটার ব্ল্যাক আছে, ওটাও 2800। 2 পার্ট, 2 পার্ট ছোট, ঠিক আছে, ডান।
তারপরে হচ্ছে যে আপু এইটা সার্ভিং ট্রে, এটাতে আপনি খাবার সার্ভ করতে পারেন, ইন্ডিভিজুয়াল বেচবো।
একটা সার্ভিং ট্রে আছে, সেট নাকি বাবু? আচ্ছা বল, ছোটটা
এটা আপনার 950।
950, এটা
তারপর একটা দেন 1450, 1650, 1650।
1450, এটা হচ্ছে 1650, ডান। আচ্ছা, এখন আসবো ওর নতুন করে ইয়ে করা কিছু প্ল্যান্টারে। প্ল্যান্টারগুলো এত ইউনিক ভাই রে ভাই, এই পট দেখেন না কি সুন্দর।
আপু আমি এগুলো নিজের হাতেই মেকিং করছি।
এটার নিচের অংশটা সিরামিক না মেটাল?
এটা সব মেটাল, যাতে পরে ভাঙার সুযোগ না থাকে।
মেটাল না? ইয়েস।
সবাই বলে যে
আচ্ছা, সো এই ফ্লাওয়ার দিয়ে তোমার এই ইয়াটা আমি এখানে রেখে দেখাই, এই অবস্থায় একটা স্ক্রিনশট নেন, এই অবস্থায় বোঝা যাচ্ছে ভালোভাবে। দেখ তোর প্রোডাক্ট দেখানোর জন্য কত কষ্ট করতে হয় রাকিব, বল।
জি আপু, এটা আপনি 3850।
মাত্র 3850, একদম একুরেটলি একটা স্ক্রিনশট দিবেন।
জি জি আপু, জি।
তারপরে হচ্ছে গিয়ে এই একটা আছে, এটা অবশ্য এভাবে রাখলে I guess
এটাতে ফ্লাওয়ার কোয়ান্টিটিটা আগে দেখান কাস্টমারদেরকে, আর বেসটা দেখেন এবং স্ট্যান্ডটা দেখেন।
দেখাচ্ছি, অনেক ঠাসা ফ্লাওয়ার কোয়ান্টিটি। বলো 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 বলো, তুমি বলো।
এটার আপনার প্রাইস হচ্ছে যায় পড়বে 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা, ওকে ডান।
তারপরে এটা নেন, এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আপু, এটা দুই হাতে দুইটা আছে।
তারপরে ওইটা হাতে উঠাও, একদম হাতে উঁচুতে উঠাও। হ্যাঁ, দুই হাতে দুইটা। ছোটটা কত?
এই হাতেরটা আপনার প্রাইস পড়বে 4350, আর এই হাতেরটার প্রাইস পড়বে 4850।
আর এই হাতেরটা? আচ্ছা, আর এই যেটা দেখিয়েছিলাম এটার চেয়ে এক সাইজ বড় যেটা আছে এই পাশে, হাতে না, উঁচু করে হাতে নাও।
তারপরে এইটা পড়বে আপনার 5550। ভাই এটা এত বড় সাইজ, ফুল আর ফুল, ঠিক আছে?
এবং ফুলগুলোও জায়ান্ট। হ্যাঁ, এটা কত?
এটা আপনার 5850।
ঠিক আছে, অনেক অনেক নাইস।
দেখেন না বেজের কালারটা দেখেন, আর যে এই গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের উপরে করা, আর এটা কালার গ্যারান্টি 12 বছরের থাকছে।
ওকে সো রাকিব, এই সুন্দর সুন্দর প্ল্যান্টার সহ ইউনিক এই শোপিস আইটেম বা প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার দেবো একটু বল।
অনলাইনে অর্ডার করার সুযোগটা হচ্ছে আপনি বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি শুধু রাকিবের হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রোডাক্টের অ্যাড্রেস স্ক্রিনশট পাঠাবেন, দোকানে আসলে ভাই স্ক্রিনশট নিয়ে আইসেন, না হলে আপনি কিছু কিনতে পারবেন না, মন খারাপ নিয়ে চলে যেতে হবে বাসায়। কারণ আমার যে আজকে এই ভিডিওতে এই নিউ সেগমেন্টটা দেখতেছেন না, এটা জাস্ট ভিডিও করার পরে আমার ওয়্যার হাউসে চলেও যেতে পারে, যেহেতু প্রোডাক্ট দেখেন একদম কিনছি করা, মানে জায়গায় নাই আমার এখানে।
একদিন ঠাসা, হ্যাঁ হ্যাঁ,
তো আমার দেখা যায় যে ভিডিও থেকে স্ক্রিনশট দেন আপনারা, আপনাদের জন্য প্রোডাক্ট রেডি করে, আবার দেখা যায় স্ক্রিনশট দেন আপনার জন্য ডেলিভারি পাঠাই দেওয়া হয়, ঠিক আছে? কারণ আমি যেহেতু অনেক আইটেম নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনাকে প্রধান আমার ভিডিও দেখলে স্ক্রিনশট রাখতে হবে, তাহলে আপনার প্রোডাক্ট পাবেন, এবং দোকানে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে হচ্ছে যে আপনিও খুশি থাকলেন, আমারও কষ্ট কম হইলো।
অবশ্যই। শর্ত সেটা দোকানে আসলেও স্ক্রিনশট। ওকে ডান, ইয়েস,
এই যে ভিডিওগুলো করলাম, সারাদিনে কাস্টমার আসছে, এত কথা বলতে হয় না, একটা ভিডিওতে কথা বলে দিলাম, যাতে আমাদের দোকানে আসলে আপনারা বুঝতেও কষ্ট না হয়, আবার আমরাও যাতে আর রিপিট কষ্ট না করতে হয়।
হ্যাঁ বুঝতে সুবিধা হয়। ইয়েস।
অনেক আছে কি আপু আমি না বলেও পারি না, ফোন দেয় ভাইয়া আপনার না ওই ভিডিওতে একটা ক্যান্ডি বক্স দেখছিলাম, ভাই ভিডিও ওই ভিডিও কোন ভিডিও, আর ক্যান্ডি বক্সের কত ভেরিয়েশন আছে এই জায়গায়, এটাও ক্যান্ডি বক্স, হ্যাঁ এটাও ক্যান্ডি বক্স, ওই ওগুলোও ক্যান্ডি বক্স, ঠিক আছে?
ওই ভিডিও কোন ভিডিও? ওই ভিডিওর লিঙ্ক পাঠাইলেও নাইলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ আবার ওই যে উপরে আছে ওগুলোও ক্যান্ডি বক্স। হ্যাঁ সেইটাই, আপনার স্ক্রিনশট দিতে হবে।
কারণ ভাই আমি কিভাবে বুঝবো, আমাকে বুঝাইতে হলে আপনাকে দিতে হবে স্ক্রিনশট, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চলে আসতে হবে দোকানে, তাহলে আমি বুঝবো। আমি জি স্ক্রিনশট নিয়ে এসে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন।
আর দোকানে এসেও এইটা ওইটা না, আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন।
ভিডিওতে যেই দাম বলছি একদম সেই দামটাই রাখবো, পারলে 50 টাকা কম রাখবো, বলবো না দোকানে আসলে কম, চেষ্টা করবো আপনার জন্য।
ওকে, হুম হুম
দোকানে যেহেতু আসেন 50টা টাকা হইলো আপনাকে কম রাখার চেষ্টা করবো আমার দিক থেকে, যেহেতু কষ্ট করে এই জায়গাটা আসছেন।
অবশ্যই, অবশ্যই
তো আর যারা হচ্ছে বাসায় বসে কিনবেন তাদের জন্য হচ্ছে যে ডেলিভারি চার্জটা যেহেতু ফ্রি, আপনারা কোনো ধরনের আবদার করতে পারেন না, প্রোডাক্ট প্রাইস সম্পূর্ণ আমার ফিক্স, ঠিক আছে?
ফ্রি করে দেয়। হ্যাঁ হ্যাঁ, কারণ এটা অবশ্যই অবশ্যই প্রোডাক্টের প্রাইস ফিক্সড, ওরা হচ্ছে আপনার কষ্টের যে আপনার ডেলিভারি চার্জটা সেটা ফ্রি করে দিচ্ছে।
আমি ফ্রি করে দিচ্ছি এটা, কারণ এই চ্যানেলের মানুষগুলো আমাকে দেখে খুব অনেক আগের থেকে, আর অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে, এটা আমার মন থেকে আমি দেই সবসময়।
অবশ্যই। জি ধন্যবাদ।
আজকের ভিডিও আমি আর বাড়াবো না এই পর্যন্ত। ও আরেকটা কথা না বলে পারছি না, অনেকে বলে ভাই এটি সব কাচের জিনিস, এটি যদি ভাঙা যায় এটার দায়ভার কি?
জি
আমি তো ভাই ক্যাশ অন ডেলিভারিতে মাল বেচি, বা আপনার কাছে অ্যাডভান্সও নিলাম, আপনার পণ্য ভেঙে গেলে আল্লাহর রহমতে আমার দুই দুইটা শোরুমে প্রোডাক্টের কোনো অভাব নাই, 2-4 পিস 5 পিস আল্লাহর রহমতে আমার কাছে কোনো বিষয় না।
বিষয় না।
আপনার টাকাটা আমি হালালভাবে নিব, আপনার প্রোডাক্টে যতক্ষণ পর্যন্ত আপনাকে টাকা ক্যাশ রিটার্ন করে দিব আমি।
আর যদি কোনো প্রোডাক্ট বাই এনি চান্স না থাকে আপনাকে আপনার কাছ থেকে, হ্যাঁ আপনাকে ক্যাশ তো নিচ্ছে না, সুতরাং রিটার্নের প্রশ্নই আসে না, সেটা ড্যামেজ ওর যাবে, হ্যাঁ সেটা ও রিটার্ন করে দিবে
জি, আর অনেক সময় কেউ যদি পেমেন্ট করে দেন আগে, যদি আপনার প্রোডাক্টে কোনো ক্ষতি হয়, এটার দায়বদ্ধতা কিন্তু আমি নিয়ে ব্যবসা করি। আমার ব্যবসাটা আমি অনেক সেন্সিয়ালি ভাবে করি, আমি অনেক, এটা আপনাদের কাছে আপনারাও জানেন, অনেক সুন্দর প্যাকেজিং বক্সিং করে দিই, ঠিক আছে?
অবশ্যই। মানে এক কথায় দায়ভার সবর।
আমার সব দায়ভার ভাই, আপনাকে কোনো টেনশন করতে হবে না, সব রিস্ক আমার বাসায় পর্যন্ত পৌঁছানো পর্যন্ত।
জি
তবে আপনি আমার প্রতিনিধি থেকে প্রোডাক্ট বুঝে নেবেন, এটা আপনার দায়িত্ব।
অবশ্যই, এটা আপনার দায়িত্ব।
64 জেলায় হোম ডেলিভারি হবে, শুধু নাম অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস লোকেশন দিবেন, পণ্য আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।